এই ব্রিজটি হলো এলাসিন ব্রিজ, ধলেশ্বরী নদীর উপর অবস্থিত। এই ব্রিজটি ভিডিও করার একটি উদ্দেশ্য হলো, আমার এক দোস্ত, প্রাণপ্রিয় দোস্ত বিদেশ থাকে, তো বন্ধু বলল যে তুই দোস্ত ব্লগ বানাচ্ছিস, তো এই ব্রিজের উপরে কত আড্ডা দিচ্ছি, এই ব্রিজটি ভিডিও করে আমার একটু দেখা। সেই উদ্দেশ্যেই ব্রিজটি ভিডিও করা। দোস্তর উসিলায় আপনারাও যারা এই ব্রিজটি দেখেননি, এলাসিন ব্রিজ ধলেশ্বরী নদীর উপর অবস্থিত, আপনারাও দেখে নেন। এই ব্রিজটি মোটামুটি ভালোই দৈর্ঘ্য আছে। এই ব্রিজের আপনাদেরকে নিচে নিয়ে দেখাবো, ব্রিজের নিচে গিয়ে ভিডিও করে দেখাচ্ছি। এই ব্রিজের উপরেই আমরা দোস্তরা মিলে এখানে বসে কত আড্ডা দিচ্ছি। হ্যাঁ, এই ব্রিজটি দেখানোর জন্য আপনাদেরকে ব্রিজের নিচে নিয়ে আসলাম। এই ব্রিজটি ধলেশ্বরী নদীর উপর অবস্থিত। কিছুক্ষণ আগে আপনাদের উপরের থেকে দেখালাম, এখন ব্রিজের নিচে নিয়ে আসছি। তো নিচে পানি নেই, চর পড়ে গেছে। এইখানেই এক সময় হাজার হাজার লঞ্চ, নৌকা, ফেরি ছিল, কারণ এই ব্রিজ ছিল না যখন, তখন ফেরিতে সবার পার হতে হতো। এখন আর ফেরিতে পার হতে হয় না, এখন সবাই ব্রিজের উপর দিয়ে পার হয়ে চলে যেতে পারে। এই ব্রিজটি আমার ইউটিউবে আপলোড করা হলো। যদি কেউ টাঙ্গাইল ডিস্ট্রিক্টের দর্শনীয় স্থান দেখতে চান, আমার কমেন্ট বক্সে লেখেন, অবশ্যই আমি সেখানে গিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। Please subscribe.